হাসরের দিন আর রব এর পক্ষ থেকে ফেরেশতা ডাকবে যে নাফরমান সেজদা দাও, সেদিন আর পারবে। আজকে তো যোগ্যতা আছে, আজকে আমাদের কনুই ভাঙে, কোমর বাঁকা হয়, হাঁটু বাঁকা হয়, কেন? সেজদার জন্য, রুকুর জন্য। নাই তো শুধু ভাত খাওয়াই দেওয়ার উদ্দেশ্য হইলে গরুর মতো এক সাইডে রাখলে তো চলতো। গরু এভাবে তাই কে তো তার দুনিয়া ভোগ করে, করে না? অথচ আমরা একজন মানুষ, পৃথিবীতে চার রকমের আল্লাহর মাখলুক, কিছু দাঁড়িয়ে আছে, কিছু উপুর হয়ে আছে, কিছু বসা আছে, কিছু শুয়ে আছে। আর মানুষই একমাত্র ব্যতিক্রম, জামিউল খালায়েক। মানুষ হলো আল্লাহর সমস্ত সৃষ্টির সব অংশ আল্লাহ তাআলা একা মানুষের মধ্যে পূর্ণ দিয়েছে। এজন্য মানুষকে আল্লাহ তাআলা চারো যোগ্যতা দিয়েছে। সে দাঁড়াইতেও পারে, সে উপরও হইতে পারে, সে বসতেও পারে, সে শুইতেও। কেন দিছেন? কেন ভাত খাওয়ার জন্য শুধু খানা, দুনিয়া ভোগ করা, তো এগুলো তো এক একটা সৃষ্টি এক এক হালাতে থাকতেই দুনিয়া ভোগ করে, ধরেন আমাদের চাইতে বেশি ভোগ করে। একটা বাঘ যে পরিমাণ খায় মানুষ ওই পরিমাণ খায়, একটা হাতি যে পরিমাণ খায় মানুষ ওই পরিমাণ খায়। পৃথিবীর সবচেয়ে ধনী মানুষটাও কি হাতির সমান খাইতে পারবে? একটা হাতি, প্রাণীবিদ্যা গবেষকদের কথা হলো আড়াইশো কেজি খাবার একদিনে খায়, নব্বই লিটার পানি পান করে একদিনে। একটা তিমি দুইশো জন সামর্থ্যবান যুবক এক বেলা যা খায়, এক লোকমায় তিমি সাগরের এই পরিমাণ খাবার খায়। একটা বাঘ জঙ্গলের কোনদিন এক বেলা পাঙ্গাস বা তেলাপিয়া দিয়া খাইব নি জিঙ্গা? তুমি জিঙ্গাই দাও, তুমি বলে দেখো যে ভাই একেবারে বেশি ভেসে পড়ে রয়েছি আজকে, এই বেলাটা শুধু তুমি পাঙ্গাস দিয়া খাও। ওই কবে একদম দাঁত ফালাই দিমু, বেটা আমরা বংশে জীবনে কেউ গোশত ছাড়া আমরা খাই না। হ্যাঁ, তা দুনিয়া আমাদের চাইতে জানোয়ার বেশি ভোগ করে না? একটা ছেলেই বোঝো ভাইয়া, আলাদা বোঝো, আল্লাহ তোমারও ভালো করে। ধমক দেওয়ার মাকসাদ এটাই, কোনো দুশ্মনী নাই, দুশ্মনী নাই কারোর সাথে, এখানে দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব করবো কইতে যেই রাস্তা একবার আইয়ে তো বুঝ হইয়া গেছে, কলজা ঠান্ডা, গেছি গা ওইদিকে, আবার দশ মিনিট ঘুইরা আবার আবার রাস্তা পাইছি। মাশাআল্লাহ, এই যুগে যে এত সুন্দর রাস্তা আল্লাহর নেয়ামত, আল্লাহ আনাইছে, রাস্তাই তো খুঁজে পাই না। তা এই জন্য বললাম আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন।